বাঘাইছড়িতে কোটি টাকার সড়ক বানিয়ে কথা রাখল আওয়ামী লীগ। দু হাজার বাইশ সালের পনেরো জুন অনুষ্ঠিত বাঘাইছড়ি পৌরসভা নির্বাচনের পূর্বে নৌকার প্রার্থী বর্তমান মেয়র জমির উদ্দিনের পক্ষে প্রচারণায় গিয়ে জেলা আওয়ামী লীগের সহ সভাপতি বৃষকেতু চাকমা ও সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুছা মাতব্বর চৌমুহনী চত্বর হতে প্রেস ক্লাব পর্যন্ত এবং মাস্টারপাড়া সড়ক হতে মফিজ মাস্টারের বাড়ি পর্যন্ত আরসিসি সড়ক নির্মাণ করে দেওয়ার প্রতিশ্রুতি দেন। প্রতিশ্রুতি অনুযায়ী জমির উদ্দিন দায়িত্ব নেয়ার দুই বছরের মধ্যে বাঘাইছড়ি পৌরসভার তত্ত্বাবধানে এক কোটি চল্লিশ লক্ষ টাকা ব্যয়ে সড়ক দুটির নির্মাণ কাজ সম্পন্ন হয়। শনিবার দুপুরে সড়ক দুটি উদ্বোধন করেন জেলা আওয়ামী লীগের সহ সভাপতি বৃষকেতু চাকমা, সাধারণ সম্পাদক হাজী মোহাম্মদ মুছা মাতব্বর ও বাঘাইছড়ি পৌরসভার মেয়র জমির উদ্দিন। এ সময় জেলা ও উপজেলা আওয়ামী লীগের নেতৃবৃন্দের পাশাপাশি স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। Desk report, C H T T V.